পূর্ব ঘোষিত কর্মসূচিতে অনুমতি নিয়ে আরজিকরের ঘটনার প্রতিবাদে এদিন তুফানগঞ্জ দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর ঘেরাও করে অবস্থান বিক্ষোভ করতে পৌঁছায় বিজেপি কর্মকর্তারা। নেতৃত্ব দেন তুফানগঞ্জ এলাকার বিজেপি সাংসদ টিগ্গা এবং তুফানগঞ্জের বিধায়িকা মালতী রাভা রায়। অভিযোগ, অনুমতি থাকা সত্ত্বেও তাদের সমস্ত উন্নয়ন আধিকারিকের দপ্তর পর্যন্ত যেতে বাধা দেয় পুলিশ বাহিনী। একই সাথে তৃণমূলের হারমাদা বাহিনী তাদের দলীয় কর্মীদের টোটো আটকে কর্মীদের মারধর করার পাশাপাশি টোটো ভাঙচুর করে বলে অভিযোগ। অবশেষে সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরে কোনো রকম কর্মসূচি করতে না পেরে রাস্তায় বসে পথ অবরোধ করে বিজেপি কর্মকর্তারা। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। সাংসদ মনোজ টিগ্গা বলেন, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী এলাকা দখল করে আটকে রেখেছে। আমরা কোনো রকম অশান্তি চাই না, তাই সেখান থেকে চলে এসে পরবর্তীতে রাস্তায় বসে পথ অবরোধ করেছি এবং নিজেদের কর্মসূচি পালন করেছি। বলা বাহুল্য, এই কর্মসূচির আগাম অনুমতি নেওয়া ছিল বলে দাবি করেছে বিজেপি শিবির। ঘটনাস্থলে পৌঁছায় বক্সিরহাট থানার বিরাট পুলিশ বাহিনী। তারাই মূলত বিজেপি কার্যকর্তাদের বাধা দেয় বলে অভিযোগ। মালতী দেবী অভিযোগ করে বলেন, আমাদের না আটকে তৃণমূল কংগ্রেসের হারমাদদের উপস্থিতি বন্ধ করলে আরও বেশি উপকৃত হতো সাধারণ মানুষ। যদিও বা তিনি আরও অভিযোগ করে বলেন, পুলিশ তৃণমূল কংগ্রেসের দলদাসে পরিণত হয়েছে, তাই তাদের কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়ার আশা করাটাই বৃথা। যদি এবার সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। পুলিশের তরফ থেকে এর কোনো বক্তব্য পাওয়া যায়নি।
আমাদের যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনাটি ঘটেছিল অভয়ার সাথে এবং তার বিচার চেয়ে, এবং বারো কোদালিতে যে ঘটনাটি ঘটেছে কিছুদিন আগে, দুই দিন আগে যে ঘটনাটি ঘটেছে, আর তার প্রতিবাদে আমাদের আজকে বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ ছিল তুফানগঞ্জ টুতে।
এবং এই লোকালেও একটা দুই দিন আগে পারমিশন নিয়েছি আমরা।
পারমিশন ছিল আমাদের, সেখানে রীতিমতন মাইক খুলে দিয়েছে এবং সেখানে যে আমাদের লোকগুলো আসছিল তাদেরকে টিএমসির গুন্ডা বাহিনী আটকে দিয়েছে। আমাদের পুলিশ প্রশাসনের পারমিশন ছিল, তা সত্ত্বেও আমরা সেখানে কোনো অবস্থান বিক্ষোভ করতে পারিনি। এখন আমরা তো অবস্থান বিক্ষোভ, সেখানে কোনো অশান্তি ছড়ানোর জন্য, কোনো অবৈধ কাজ করার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সেখানে জড়ো হওয়ার কথা ছিল না। সেখানে আমাদের যে প্রতিবাদ ছিল অভয়া এবং আমাদের একটি বোন যে বারো কোদালিতে যার তার প্রতিবাদের জন্য আমরা অবস্থান বিক্ষোভ করার জন্য সেখানে হয়েছে। কিন্তু এই পুলিশ প্রশাসন আমাদেরকে তাদেরকে সেখানে জড়ো হতে দিয়েছে, কিন্তু আমাদেরকে সেখানে জড়ো হতে আমাদেরকে কোনো সহযোগিতা করেনি।
একজন কর্মী গিয়েছে, মেরেছে।
একজন আমাদের কর্মী টোটোতে গিয়েছিল, তাকে সেখানে মারধর করা হয়েছে এবং টোটো ভাঙচুর করা হয়েছে। উল্টো আজকে এখানে যখন আমরা বিক্ষোভ প্রদর্শন বিডিও অফিসে করতে পারিনি, আজকে আমরা এখানে অবরোধ করেছি, সেই অবরোধকে তোলার জন্য পুলিশ এখানে উপস্থিত। এই কাজটা যদি পুলিশ বিডিও অফিসে করতো, যে যারা ওইখানে টিএমসির লোকেরা ছিল তাদেরকে যদি সেখান থেকে তাড়িয়ে দিত, সরিয়ে দিত, আমাদের সেখানে অবস্থান বিক্ষোভ হতো। আজকে এখানে আমাদেরকে রোদ্রে বসার জন্য আমাদেরকে কোনো আমাদের কোনো দরকারই ছিল না যে আমরা এই রোদের মধ্যে দাঁড়িয়ে অবস্থান বিক্ষোভ করবো এবং সাধারণ মানুষের কোনো অসুবিধে করার জন্য।
ব্লক প্রেসিডেন্ট উপস্থিত ছিল সেখানে।
আমাদের কাজ ছিল, আমাদের কার্যক্রম ছিল যে আমরা বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ করবো, আমাদের যে বক্তব্য সেটা বিডিও সাহেবকে বলতাম, কিন্তু সেই সুযোগটা আমাদের যে বক্সিরহাট পুলিশ সেই সুযোগটা করে দেয়নি।